হাইকোর্টের যে রায় ছিলেন, এই রায়কে বাতিল ঘোষণা করেছেন।
এক যুগ, ঠিক বারো বছর পর অবশেষে ফিরে এলো সেই দল, যার নাম শুনলেই কেউ ভয় পায়, কেউ রেগে যায়, আবার কেউ বলে তারা তো অতীত। কিন্তু ইতিহাস থেমে থাকে না। জামায়াতে ইসলাম রাজনৈতিক নিবন্ধন ফিরে পেল দেশের সর্বোচ্চ আদালতের রায়ে। অনেকেই প্রশ্ন করছেন, তবে বাংলাদেশের রাজনীতিতে এটা কি নতুন কোনো বাঁক?
আমরা ক্ষমতায় গেলে কাউকেই সুযোগ দেব না আমাদের হয়ে তেলবাজি দলবাজি করার কোনো সুযোগ দেব না।
দুই হাজার তেরো সালে হাইকোর্ট বলেছিল জামায়াতের নিবন্ধনই বাতিল, কারণ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক দলীয় গঠনতন্ত্র। এরপর একে একে রাজপথ, ভোট, সংসদ সব হারিয়ে ফেলে জামাত। একটা সময় মনে হয়েছিল এ দল আর কখনোই ফিরবে না। কিন্তু গত রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলল জামায়াতের নিবন্ধন বাতিলের রায় খারিজ, অর্থাৎ দল হিসেবে জামায়াত ইসলাম বৈধ।
আজকে মাননীয় আপিল বিভাগ হাইকোর্টের যে রায় ছিলেন, এই রায়কে বাতিল ঘোষণা করেছেন।
আইনি লড়াই শেষে জামায়াত তার ন্যায্য অধিকার ফিরে পেয়েছে। এ রায়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হলো, জনগণের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি হলো। দুই হাজার চব্বিশ সালের জুলাই এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ষোলো বছরের শাসনের অবসান হয়। এরপর একে একে ভেঙে পড়ে আওয়ামী লীগের রাজনৈতিক প্রশাসনিক প্রভাব। এমন এক মোড়ে সুপ্রিম কোর্টের এই রায় শুধু আইন নয়, রাজনীতির হিসাব নিকাশেও বড় বার্তা। প্রশ্ন আসছে, জামায়াত এখন ভবিষ্যৎ রাজনীতিতে কি করতে পারে? এখন নির্বাচন কমিশনের অনুমোদন পেলেই জামায়াত আবার ভোটে অংশ নিতে পারবে। তারা চাইলে নিজেদের প্রতীক ফেরত চাইতে পারে বা নতুন প্রতীকও নিতে পারে। সবশেষ স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন সবখানেই এখন জামাত নিজেদের খেলায় ফিরতে চায়। কিন্তু মুদ্রার উল্টো পিঠও দেখছেন অনেকে। এক যুগের বিরতিতে তাদের সংগঠন কতটা সক্রিয় আছে, জনভিত্তি আদৌ আছে কি? সবচেয়ে বড় প্রশ্ন, তাদের অতীত বিতর্ক, যুদ্ধাপরাধ, ইসলামী রাজনীতির ধারা, এসবের সঙ্গে জনগণ কতটা কমফোর্টেবল? বিশেষজ্ঞরা বলছেন, জামায়াতের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে নতুন অঙ্ক। তবে এটা সুযোগ নাকি চ্যালেঞ্জ তা নির্ভর করবে সময়, কৌশল আর জনসমর্থনের উপর। জামায়াত কি পারবে আধুনিক রাজনীতির সঙ্গে তাল মেলাতে, নাকি অতীতের বোঝা টানতে টানতেই আবার হারিয়ে যাবে? Hello Bangla news desk.